আসসালামু আলাইকুম। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ হাসিনা যখন পালিয়ে ভারতে চলে যান, তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুদিন পর পর শেখ হাসিনা জনৈক আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন, বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন, তালিকা তৈরি করতে বলছেন এবং বিভিন্ন পরিকল্পনার কথা জানাচ্ছেন। কিন্তু তারা আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায়ের কোনো নেতা নয়, জাতীয় পর্যায়ের কোনো প্রতিনিধি নয়, বিভিন্ন ওয়ার্ডের, ইউনিয়নের এবং থানা পর্যায়ের নেতৃবৃন্দ। এখনো পর্যন্ত আওয়ামীলীগ তার কোনো ব্যাখ্যা দেননি যে এটি কি সত্যি নাকি মিথ্যা। আমাদের গণমাধ্যম এবং কোনো সংস্থা এখনো প্রচার করতে পারেনি বা প্রমাণ করতে পারেনি যে শেখ হাসিনার এই ফোন কল কতটুকু আসলে ভিত্তি আছে বা ভিত্তিহীন। যেহেতু আওয়ামীলীগ স্বীকার করেনি এখনো যেটি তাদের, বা তারা এটাও স্বীকার করেনি যে এটা তাদের না, সেই ক্ষেত্রে এখানে একটা দোদুল্যমান অবস্থা বিরাজ করছে। কিন্তু এতে গুরুত্বপূর্ণ বেশ কিছু মেসেজ দেওয়া হয়। অনেক ক্ষেত্রে অনেক ভিডিওতে দেশের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র কিন্তু করা হচ্ছে। এইসব বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। আজকে এই ব্যাপারে কথা বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কবি এবং গণমাধ্যম কর্মী খান নজমে এলাহি। তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো এগুলোর উদ্দেশ্য আসলে কি বা এর পারপাসটা আসলে কোন দিকে যাচ্ছে। নজম প্লিজ।
আকরাম, এক কথায় প্রকাশ, আমরা ছোটবেলায় পড়েছি হনন করিবার ইচ্ছা জিঘাংসা।
জি, হুম,
এই জিঘাংসা ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি।
একটু যদি বিস্তারিত বলেন।
আপনি দেখেন, আপনি যেমনটি শুরু করেছিলেন যে পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেশ কয়েকটি ফোন কল ফাঁস হয়েছে। কেন ফাঁস হচ্ছে, কিভাবে ফাঁস হচ্ছে এবং কি নির্দেশনা দেওয়া হচ্ছে, আমরা কিন্তু নির্দেশনা শুনতে পাচ্ছি যে তিনি কিছু একটা করতে চাচ্ছেন এবং ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি।
হুম,
এখন বলুন, বাংলাদেশে এত ঘটনা ঘটে গেল, তিনি দেশ থেকে পালালেন, তার কি ষড়যন্ত্রের শেষ নেই? তিনি ষড়যন্ত্র করেই যাবেন?
তিনি তো আসলে, আমি বলতে গেলে শেখ হাসিনা, আমি আপনাকে বলি যে মিথ্যাকে যদি একটা শিল্প হিসেবে ধরা হতো, ষড়যন্ত্রকে যদি একটা শিল্প হিসেবে ধরা হতো, তাহলে শেখ হাসিনা হতো সেই মিথ্যার জননী, বা শেখ হাসিনা হতো সেই ষড়যন্ত্রের জননী। শেখ হাসিনা আজকে থেকে মিথ্যাচার করে না, শেখ হাসিনা ষড়যন্ত্র আজকের থেকে করে না, সেই শুরু থেকেই করে আসছে। তো শেখ হাসিনা আসলে তার ভিডিওর মাধ্যমে কি প্রমাণ করতে চায়? কিন্তু প্রথম প্রশ্নটা হচ্ছে এখানে যে এই ভিডিওগুলো সম্পর্কে আওয়ামীলীগ কেন চুপ, কেন তারা সত্যি বা মিথ্যা কোনো বিবৃতি তারা দিচ্ছে না? এইখানে একটা ব্যাপার রয়ে যায় এবং কিছু মেসেজ কিন্তু দেওয়া হচ্ছে। আমি রিসেন্ট যে ভিডিওটা আমি শুনছিলাম গতকালকে বা পরশু যেটা ভাইরাল হয়েছে Trump এর ছবি নিয়ে, এইটাকে তো পৃথিবীর ইতিহাসে জঘন্যতম ষড়যন্ত্র হিসেবে আমি আখ্যায়িত করতে চাই। এর কারণ হচ্ছে যে একটা স্বাধীন রাষ্ট্রের সাবেক প্রধানমন্ত্রী বহির্বিশ্বে দেশের ইমেজ খারাপ করার জন্য যদি এইরকম জঘন্য এবং ঘৃণ্য ষড়যন্ত্র করতে পারে, এরকম নির্দেশনা দিতে পারে, তাহলে এটাকে আসলে মুখের ভাষায় বলে প্রকাশ করা যাবে না। যদিও সেই ঘটনাটা সত্যি কি মিথ্যা, সেই নির্দেশদাতাকে আসলেই শেখ হাসিনা কিনা সেটা আসলে বলা এখনো কঠিন, এখনো সেটা অস্পষ্ট।
আপনার কাছে মনে হচ্ছে না যে শেখ হাসিনা বাংলাদেশের অভিভাবক ছিলেন?
এটা তো সত্যি।
এরকম একজন অভিভাবক আমাদের ছিলেন। আমরা কি শিখব? আমাদের পরবর্তী প্রজন্ম কি শিখবে? আমরা অনেক কিছুই জানি, তিনি হত্যা, খুন অনেক কিছুর সঙ্গে জড়িত ছিলেন, বিশেষ করে গণহত্যার কথা যে বলা হচ্ছে তাকে নিয়ে, এবং সেটা আমরা প্রত্যক্ষ করেছি।
হুম
এখন আকরাম, আমরা কি এভাবে পিছিয়ে থাকবো? বিশ্ববাসী কি আমাদের দিকে থুতু ছিটাবে? আপনাকে বলি, উনিশশো সাতাশি সালে দশই নভেম্বর এরশাদ বিরোধী আন্দোলনে ঢাকার রিক্সা চালক নূর হোসেন শহীদ হয়েছিলেন।
হুম
দশই নভেম্বরকে ঘিরে এই যে ফোন কলটি ফাঁস হলো, আপনি যেভাবে বলছিলেন যে বঙ্গবন্ধুর ছবি, শেখ মুজিবুর রহমানের ছবি এবং Hasina র ছবি ব্যবহার না করে যাতে Trump এর ছবি এবং নূর হোসেনের ছবি ব্যবহার করা হয়, এতে যদি আক্রমণ হয় সেটি যেন ভিডিও করা হয় পরিকল্পিতভাবে, তাহলে তো ধরে নিতেই পারি যে কেউ যদি আক্রমণ নাও করে, কোনো তৃতীয় পক্ষ এসে আক্রমণ করবে, নিজেরা নিজের আক্রমণ করবে এবং এটা Trump কে দেখানো হবে।
হুম
Trump এর সাথে আমার লিঙ্ক আছে, যোগাযোগ আছে, আমি সেগুলো পাঠাবো।
এটা কি আপনি শেখ হাসিনাকে কোট করছেন?
আমি কোট করছি না, তিনি বলেছেন, হ্যাঁ এই কথাগুলো বলেছেন।
দেখেন, এই পুরো ভিডিওটি ছাড়াও এর আগে একাধিক ভিডিও এসেছে। সেই ভিডিওতে এর আগের এই ভিডিওর আগের ভিডিওতে শেখ হাসিনা বলেছেন যে দুইশো সাতাশিটা মামলা হয়েছে, সেই দুইশো সাতাশি জনের একটা তালিকা করে রাখো, তাদেরকেও বিচারের আওতায় আনা হবে। এখানে একটা হুমকি ছিল। এখানে বলেছে যে শুধুমাত্র কি তোমাদের বাড়ি ঘরে আছে, এদের কি বাড়ি ঘর নাই, এদের বাড়ি ঘর আগুন দিয়ে দাও।
আরো একটি কথা বলেছেন, তিনি সংখ্যাটি দুশো সাতাশটি বলেছিলেন। আকরাম দেখুন যে একজন খুন করলেও যে শাস্তি, দুশো সাতাশ জনকে খুন করলেও সেই শাস্তি।
হুম, একই শাস্তি।
আমি লাইসেন্স পেয়ে গেছি, কি ভয়াবহ কথা।
এখন এই কথাগুলো তো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে, এটা ঠিক আছে। আপনি দেখেন, শেখ হাসিনার এই ফোন কলের বাইরেও যদি আমরা একটু চিন্তা করি, তাহলে আমরা কি দেখি যে আজকে কিন্তু পার হয়ে গেল নব্বই দিন এবং শেখ হাসিনা পালিয়ে গেল প্রায় একশো দিনের কাছাকাছি। এই একশো দিন, এই যে হানিমুন টাইম, এই হানিমুন টাইমে এখনো পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো বিবৃতি জাতির উদ্দেশ্যে আসেনি।
গতকাল আওয়ামীলীগ তাদের যে ভেরিফাইড ফেসবুক পেজ, সেখানে দশই যে নভেম্বর নূর হোসেন দিবস, সেখানে তারা নেতাকর্মীদেরকে একটা নির্দেশনা দিয়েছেন। সেখানে তারা জমায়েত হতে চান, কয়েকটা পয়েন্ট তারা উল্লেখ করেছেন, তাদের জিরো পয়েন্ট, নূর হোসেন পয়েন্ট সহ অন্যান্য এলাকা তারা উল্লেখ করেছেন। এখন যদি আমি ধরে নেই যে শেখ হাসিনার এই ফোন কলটি ফেক বা বানোয়াট, তাহলে গতকালকে তাদের যে ভেরিফাইড ফেসবুক পেজের যে বার্তা এবং সেই ফোন কলটাকে যদি আমি ফেকও ধরি, তাহলে কিন্তু ম্যাচ করে যাচ্ছে।
রাইট।
এখন এই জায়গা থেকে আসলে আপনি এটাকে ফেক কি করে বলেন আর এটাকে জেনুইন কি করে বলেন, এটা হচ্ছে একটা বড় প্রশ্ন। শেখ হাসিনা মিথ্যা বলছেন কিনা জানি না, বা আওয়ামীলীগ মিথ্যা বলছে কিনা জানি না, কিন্তু আওয়ামী লীগের এবং শেখ হাসিনার মিথ্যা বলার যে ফিরিস্তি সেটা কিন্তু বহু লম্বা, বহু লম্বা। শেখ হাসিনা বারবার কি বলেছেন যে এই দেশের একটা মানুষও যদি বলে যে আমি শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চাই না, আমি এই ক্ষমতায় থাকবো না। শেখ হাসিনা বলেছেন যে শেখ হাসিনা পালায় না।
বঙ্গবন্ধু কন্যা দেশ ছেড়ে পালায় না,
হ্যাঁ, এরপরে তিনি পালিয়েছেন। এই দেশের লক্ষ লক্ষ মানুষ চেয়েছেন শেখ হাসিনাকে ক্ষমতায় আর থাকতে দেওয়া হবে না, বা শেখ হাসিনাকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। এরপরেও শেখ হাসিনা দিনের ভোট রাতে করে বারবার ক্ষমতায় থাকার চেষ্টা করেছেন এবং থেকেছেন। শেখ হাসিনার কাছে মিথ্যা এবং আওয়ামী লীগের কাছে মিথ্যা বলা, বানোয়াট কথা বলা, এটা আসলে নতুন কিছু না। আমি শুরুতে যেটা বলেছিলাম,
শিল্পে পরিণত হয়েছে। আকরাম, একটি বিষয় আপনি দেখুন, স্বৈরাচার বিরোধী সমাবেশ, অর্থাৎ তারা শহীদ নূর হোসেনকে স্মরণ করতে যাচ্ছেন এবং সেই গণতন্ত্রের লড়াইয়ের অংশ হিসেবে দিবসটি পালন করতে যাচ্ছেন।
হুম
যারা নিশি ভোটের সরকার ছিল এবং বিতর্কিত নির্বাচনের মাধ্যমে যারা বারবার ক্ষমতায় গিয়েছে, তারা যদি স্বৈরাচার বিরোধী সমাবেশ করে, এটি কতটা যুক্তিপূর্ণ হয়? আরেকটি কথা বলবো, তার একটি ফোন কলে এরকম ছিল যে দেখো তোমাদের ওই সুদখোর Yunus আর কতদিন থাকে, ডিসেম্বর পর্যন্ত থাকে কিনা, ওকেও পালাতে দিব না, যারা যারা বাড়াবাড়ি করছে সবগুলো একটাকেও আস্ত রাখবো না, এ ধরনের কথা তিনি বলেছেন। আপনি এটিকে কিভাবে দেখবেন?
আসলে দেখেন, যেহেতু এই ফোন কলটার কোনো ভিত্তি আমি পাচ্ছি না, এটাকে কিভাবে দেখব সেটা আসলে একটু কঠিন। কিন্তু এইটা আমি যদি ধরে নেই একবারের জন্য যে আওয়ামীলীগ করছে, আওয়ামী লীগের কোনো নেতা করছে, এটাকে প্রযুক্তির কল্যাণে হয়তো ব্যবহার করা হচ্ছে। এই ভিডিওতে কিন্তু আরেকটা ব্যাপার নতুন। অন্যান্য ভিডিওগুলোতে যার সঙ্গে শেখ হাসিনা কথা বলতেন সেই ব্যক্তির পরিচয় থাকতো, তার অ্যাড্রেস থাকতো, দলীয় পদ পদবি সম্পর্কে বলা হতো। এই ভিডিওতে জনৈক ব্যক্তি যিনি কথা বলেছেন তার কিন্তু কোনো পদ পদবি নাই, তার কিন্তু পরিচয়টা নাই, তার পরিচয় পাওয়া যায়নি। এখানে আরেকটা সন্দেহের কারণ তৈরি করে এই যে ভিডিওতে যে ভিন্নতা এবং আওয়ামী লীগের যে সমাবেশ। এখানে নূর হোসেন দিবস নিয়ে একটু কথা বলি যে নূর হোসেন দিবস হচ্ছে আসলে স্বৈরশাসনের বিরুদ্ধে একটা বীরত্বের প্রতীক। এটা শুধু আওয়ামী লীগের না, যদিও আওয়ামীলীগ দাবি করে যে নূর হোসেন যুবলীগের কর্মী ছিলেন। নূর হোসেনের দিবস আওয়ামীলীগ, BNP সকল স্বৈরাচার বিরোধী যারা হচ্ছে গণতন্ত্রকামী মানুষ বা দল, তারা সবাই এটাকে শ্রদ্ধার সঙ্গেই স্মরণ করে। নূর হোসেন স্বৈরতন্ত্রের বিরুদ্ধে একটা হচ্ছে জাতীয় প্রতীক। এখন আওয়ামীলীগ যদি এই নূর হোসেন দিবসকে আবার কলঙ্কিত করতে চায়, আওয়ামী লীগের অবশ্য ইতিহাস আছে বিভিন্ন দিবসকে কলঙ্কিত করার, এটা আসলে নতুন কিছু না, সেক্ষেত্রে আওয়ামীলীগ চাইলে করতেই পারে।
অর্থাৎ বিভিন্ন দিবসকে নিজের করে নেওয়া,
হুম,
যে ব্যক্তিকে সবাই শ্রদ্ধা করবে তা না করে, এটা আওয়ামী লীগের সম্পদ।
আপনি যেটা বলছিলেন যে প্রত্যেকটা বিষয়কে নিজের করে নেওয়া, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিজের করে নিতে গিয়েই তো আজকে বঙ্গবন্ধুর নামের উপরে এই পরিস্থিতি। আপনি দেখেন, এরা বঙ্গবন্ধুর যে আদর্শ, সেই আদর্শ থেকে দূরে সরে গিয়েছিল যোজন যোজন দূরে, কিন্তু জনগণের ট্যাক্সের টাকায়, জনগণের টাকায় বঙ্গবন্ধুর আদর্শকে জোর করে গেলানোর জন্য হাজার হাজার কোটি টাকা তারা খরচ করেছে। এখান থেকে বড় একটা অংশ তারা পকেটে নিয়ে নিয়েছে। তাহলে এরা কি আসলেই বঙ্গবন্ধুকে, এরা যাদেরকে আমি একটা কথা বলি, গ্রামে একটা কথা আছে যে তুই যদি কারো বন্ধু হোস তাহলে শত্রুর প্রয়োজন পড়ে না। অর্থাৎ আওয়ামীলীগ যদি কারো বন্ধু হয়, আওয়ামীলীগ যদি কারো আপন হয়, তাহলে তার শত্রুর প্রয়োজন পড়ে না। এটা হচ্ছে একটা কথা। আর আওয়ামী লীগের বন্ধুত্ব ওই তাদের মতো মানসিকতারই, তাদের মতো যে স্বৈরতান্ত্রিক মনোভাবেরই, তাদের মতো যে লোটেরা মনোভাবেরই মানুষের সঙ্গেই আওয়ামী লীগের বন্ধুত্ব হয়, যাদের আসলে স্বার্থের সম্পর্ক থাকে, যেমন হচ্ছে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। এই ইন্ডিয়ার সঙ্গে আওয়ামী লীগের বন্ধুত্বটা ওই একই পর্যায়ে রয়েছে।
আকরাম, একটি বিষয় যে যারা আওয়ামীলীগ করছে, যারা নেতাকর্মী, বাংলাদেশের সন্তান, আমি যখন বুঝলাম যে একজন মানুষ সে স্বৈর শাসক ছিলেন, সে সে তার দলকে বিভিন্নভাবে ব্যবহার করেছেন। আমরা একটি আলোচনায় বলেছিলাম যে ছাত্রলীগকে ব্যবহার করা হয়েছে, ঐতিহ্যবাহী সংগঠনকে শেষ করে দেওয়া হয়েছে, কালিমা লিপে দেওয়া হয়েছে।
হুম হুম
তো এই যে বিষয়, এরপরও কি দেশের জনগণ Hasina র কথায় উল্লসিত হবে, উচ্ছ্বসিত হবে, রাস্তায় নেমে যাবে? আমরা আমরা কতটা বিবেক রাখি?
আসলে এই দেশের জনগণ যে কারা তার আগে আসে একটা পরিচয় দরকার। জনগণ কে? আওয়ামীলীগ বলছে জনগণ চায় এটা, BNP বলছে জনগণ চায় এটা, অমুক দল বলছে জনগণ চায় এটা। এই জনগণ কে আসলে? জনগণ কি একটা মিথ, নাকি আসলেই জনগণ এক্সিস্ট করে? এই জনগণটা কে? এখন প্রশ্ন হচ্ছে, আপনার কথা আমি বুঝতে পেরেছি যে আওয়ামী লীগের ধরেন এখনো পর্যন্ত বিভিন্ন পরিসংখ্যান বলে যে এই দেশে ত্রিশ শতাংশ ভোট আওয়ামী লীগের, এই দেশে ত্রিশ শতাংশ জনগণ যদি আওয়ামী লীগের সাপোর্টার হয়, তাহলে এদের তিরিশ শতাংশ মানুষই কি বিবেক বিবর্জিত? এরা কি সবাই ওবায়দুল কাদেরের মতো কাউয়া? না, এদের মধ্যেও আপনি কি মনে করেন যে এই আওয়ামী লীগের পতনের আন্দোলনে শুধুমাত্র ছাত্ররা ছিল, BNP ছিল, আড়ালে jamat ছিল, আওয়ামী লীগের পরিবারের সন্তানরা ছিল না? অবশ্যই ছিল। ছাত্ররা আওয়ামী লীগের পরিবারের অনেক ছাত্র ছিল, যারা হয়তো প্রকাশ্যে স্বীকার করে না, আওয়ামী লীগেরও ছিল, অন্যায়কে যারা সমর্থন করে না।
যারা অন্যায়কে সমর্থন করে না,
কিন্তু কিছু দল কানা তো সব জায়গায় আছে, দলদাস সব জায়গায় আছে, সুবিধাভোগী আছে, দলদাস আছে, দল কানা আছে।
সুবিধাভোগী।
এরা এদের বিবেককে বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগের কাছে। এদের কাছে আওয়ামীলীগ হচ্ছে একটা বাইবেলের মতো, ঠিক আছে? আর শেখ হাসিনাকে তো অনেক আগেই আহ হজরত উপাধি দেওয়া হয়েছে। শেখ হাসিনা আসলে বাংলাদেশের একমাত্র ব্যক্তি, তিনি হয়তো তাহাজ্জুদে নামাজ পড়তেন, আর কেউ হয়তো বাংলাদেশে তাহাজ্জুদে নামাজ পড়েই নাই কোনোদিন। মজা করে আমার এক পরিচিত জন বলতেছিল যে এই যে হঠাৎ করে নোয়াখালী, কুমিল্লায় যে আকস্মিক বন্যা হলো, ব্যাপক ক্ষয়ক্ষতি হলো, এরপর পরে নেত্রকোনায়, শেরপুরে, রংপুরে আপনার ব্যাপক ক্ষয়ক্ষতি হলো, কিন্তু ব্যাপক মানে অনাকাঙ্ক্ষিত বন্যা হলো।
জি,
তখন মজা করে বলতেছিল যে হবে না, এগুলো তো গজব। এই দেশে একমাত্র ব্যক্তি যে সারা বাংলাদেশের স্বীকৃত একজন ব্যক্তি যিনি শুধুমাত্র তাহাজ্জুদে নামাজ পড়ে।
এবং সুন্দর একটি টাইটেলও আছে, তাহাজ্জুতি Hasina.
যাই হোক, এই তাহাজ্জুদ পড়া মানুষটাকে যখন তোমরা দেশ থেকে বের করে দিবে, তাহলে কি দেশে গজব নাজিল হবে না? এরকম মজা করে অনেকেই বলছে। এখন শেখ হাসিনা তো শেখ হাসিনাকে অলিয়া উলিয়ার পর্যায়ে নিয়ে গিয়েছিল। এই দলকানা লোকগুলো তো থাকবেই, এরা আছে, এরা সব দলেই কিছু থাকে। এরা বিবেক যাদের আসলে জাগ্রত হয়, এরা বিদ্রোহী হয়ে যায় ওদের চোখে। আপনি এখানেই শেষ না, এই পাঁচ তারিখে শেখ হাসিনা পলাতকের আগে আমরা গণমাধ্যমের খবরে জানতে পাই, ভেতরের খবরে জানতে পাই যে কয়েকজন মন্ত্রী সেই সময়কার ক্যাবিনেটের, তারা শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছিলেন, আপা একটু নমনীয় হওয়া যায় কিনা, আপা একটু মেনে নেওয়া যায় কিনা, আমরা আর পারছি না। এবং তারা বিভিন্নভাবে অনেকের সঙ্গে যখন কথা বলেছেন যে আসলে এদের দাবি যৌক্তিক, এটা মেনে নেওয়া যেতে পারে, সেই সময় শেখ হাসিনা তাদেরকে ব্যক্তিগতভাবে গণভবনে ডেকে নিয়ে তাদেরকে চরমভাবে অপমান করেছেন এবং শাসিয়েছেন, ভবিষ্যতে দেখে নেওয়ার হুমকি পর্যন্ত দিয়েছেন।
আসলে কতটা নির্মম, কতটা নিষ্ঠুর এবং কত নিষ্ঠুর বিবেক নিয়ে তিনি চলেন।
আমরা কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেলাম একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমাদের মাননীয় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনি বিদেশে একটা প্রোগ্রামে গিয়েছিলেন। সেইখানে তিনি মব জাস্টিস তো না, এটাকে বলে কি মব হ্যারাসমেন্টের শিকার হয়েছেন। বেশ কিছু লোক তাকে প্রকাশ্যে রাস্তায় হ্যারাসমেন্ট করার চেষ্টা করেছে বা কিছুটা করেছেও। এই বিষয়গুলো আমাদের কিসের সংকেত দেয় আসলে?
আকরাম, এটি আমি দেখেছি, তারা জয় বাংলা স্লোগান দিয়েছিলেন, অতএব আপনার বুঝতে বাকি নেই যে তারা আওয়ামী লীগের নেতাকর্মী ছিলেন। ওখানকার সুইজারল্যান্ডের জেনেভায় ঘটনাটি ঘটেছে।
হুম
তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে Hasina বিভিন্নভাবে ফোন কলের মাধ্যমে যে উস্কানিগুলো দিচ্ছেন, যে নির্দেশগুলি দিচ্ছেন, এটার সাথে এটা রিলেট করে, কারণ তার নেতাকর্মীদের তিনি উজ্জীবিত রাখার চেষ্টা করছেন। এর এই যে ফোন কলগুলো ভাইরাল হচ্ছে, এখন আসলে সত্য মিথ্যা আমরা তো আর যাচাই করে দেখিনি।
হুম হুম
ধরুন আমরা সত্যই ধরে নিলাম, আমরা কি ভাবতে পারি যে বাংলাদেশ একটি অস্থির সময় পার করছে এবং এখানে যদি দ্বন্দ্ব সংঘাত বিদেশকে দেখানো যায় তারা এখানে হস্তক্ষেপ করতে পারে। আর ভারত তো তাদের সাথে আছেই, বলতে হবে নরেন্দ্র মোদীর সাথে Hasina র সেই রকম একটি সম্পর্ক।
হুম হুম হুম
আমরা এই বিষয়গুলো ধরে নিতে পারি। আরেকটি বিষয় হতে পারে যে দেশে যদি বিশৃঙ্খলা রক্তারক্তি তৈরি হয় তাহলে বাংলাদেশ সেনাবাহিনী ইন্টারফেয়ার করতে পারে।
আপনি একটা ভালো পয়েন্ট তুলেছেন। আমি শেখ হাসিনার সর্বশেষ যে ফোন কল, সেটাকে আমি শেষের দিকে একটু মনোযোগ দিয়ে শুনছিলাম।
আচ্ছা,
সেখানে ওই জনৈক যে আওয়ামী লীগের কর্মী বা কে আমি জানি না, সে শেখ হাসিনার সঙ্গে যাকে হচ্ছে কথা বলতে আমরা শুনতে পেয়েছি, তিনি কথা বলেছেন একটা হাসতে হাসতে যে আপা, এই যে Yunus এর যে ছেলে পেলে, এরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেদিন রাতে একটা আন্দোলন করেছে। কিসের আন্দোলন? জাতীয়তাবাদী ছাত্রদল সাতই নভেম্বর বিপ্লব সংহতি দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে রাত্রেবেলায় তারা বিভিন্ন পোস্টারিং করছিলেন। তো সেইটার তাৎক্ষণিক প্রতিবাদ করেছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র যারা আছে তাদের যে সংগঠন, তারা একটা মিছিল করেছে এবং এটার প্রতিবাদ জানিয়েছে। এবং ওই ব্যক্তি শেখ হাসিনাকে বলছে যে আপা, এরা বলছে যে আমরা ছাত্রলীগকে যেভাবে ভয় পেতাম, যেভাবে আমরা ছাত্রলীগকে বিতাড়িত করেছি, আমরা ছাত্রদলকেও সেভাবেই ভয় পাই, সেভাবেই তাদের মতো ছাত্রলীগের মতোই তাদের আচার আচরণ, তাদের বিহেভিয়ার, আমরা ছাত্রদলকেও বিচ্ছিন্ন করব, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র রাজনীতি হতে দিব না। ছাত্রদল ছাত্রলীগের মতোই বিভিন্ন রকমের হামলা এবং মারমুখী আচরণ করবে। এই সময় শেখ হাসিনা বলেন যে আচ্ছা, এরা অস্ত্রপাতি কোথায় রাখে, কোন হলে রাখে, কোন জায়গাটা রাখে, এটার একটা খোঁজ করো, খোঁজ করে এটা একটা তালিকা তৈরি করো, আমি সেনাবাহিনীকে পাঠাবো এদেরকে ধরে আনার জন্য। মূল পয়েন্টটা হচ্ছে শেখ হাসিনা সেনাবাহিনীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠানোর মতো ক্ষমতা, যোগ্যতা, এখতিয়ার
এখনো রাখেন কিনা,
কোথায় পেলেন বা এখনো রাখেন কিনা, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং সবচেয়ে ফানি যে ব্যাপারটা, শেখ হাসিনা বললেন যে তোমরা পার্টি অফিসটার দিকে আস্তে আস্তে যাওয়া শুরু করো। তখন ওই নেতা বলেন যে আপা, পার্টি অফিসটার অবস্থা খুব খারাপ, আমরা কালকে দেখি যদি কিছু একটা করতে পারি তাহলে পার্টি অফিসে আস্তে আস্তে আমরা বসা শুরু করব, পার্টি অফিসের অবস্থা আপা ভালো না। তো উনি বললেন কেমন? শেখ হাসিনা বললেন যে আমি তো দেখলাম পার্টি অফিসের সামনে বিভিন্ন চৌকি টৌকি বিছিয়ে এরা ভাড়া দিচ্ছে, চাঁদা তুলে খাচ্ছে। বললো আপা এখানেই শেষ না, এই পার্টি অফিসে এই হকাররা যায়, এরা পায়খানা করে, প্রস্রাব করে, এবং এটা বলছিল এবং এই নেতা হাসছিল। তখন শেখ হাসিনা বলল মানে কি বুঝলাম না। বললো আরে আপা, এই যে হকাররা এখানে দিনের বেলা ব্যবসা করে, রাত্রেবেলা এদের চৌকিগুলো ওখানে রাখে, রাত্রেবেলা ওখানেই ঘুমায় এবং ওখানেই পায়খানা করে, প্রস্রাব করে, আপা খুবই দুর্গন্ধ। তো শেখ হাসিনা বলতেছিলেন যে যেখানে ঘুমায় এখানেই হাগু করে, এটা কেমন কথা? অর্থাৎ এই যে আওয়ামী লীগের যে বঙ্গবন্ধু এভিনিউ গুলিস্তান যেটাকে বলা হয়, এটার এই পার্টি অফিসটা কিন্তু আসলেই একটা ঐতিহ্য তো ছিলই। তো দেখেন আজকে আওয়ামী লীগের পার্টি অফিসের অবস্থা এমন হয়েছে যে সেখানে লাইট নাই, সেখানে মানুষজন নাই, জনশূন্য একটা ভুতুড়ে পরিবেশ, এবং সেখানে হকাররা প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছে প্রতিনিয়ত ফ্লোরে ফ্লোরে।
এই অবস্থায় গিয়ে পৌঁছেছে।
এই অবস্থা হচ্ছে এদের। এটা যদি সত্যি হয়ে থাকে, ফোন কল সত্যি মিথ্যা আমি জানি না, ওইদিকে আমি যাব না। এই নেতার এই বক্তব্য যদি সত্যি হয়ে থাকে তাহলে এইখান থেকেই শিক্ষা নেওয়া উচিত যে জনগণ, আচ্ছা এই গুলিস্তানে কি আজকের থেকে পার্টি অফিস? অনেক বছর ধরে পার্টি অফিস গুলিস্তানে। তো এখানকার একটা মানুষও কি নাই, একটা হকার, একটা দোকানদার, একটা ফেরিওয়ালা সে কি নাই যে আওয়ামী লীগকে পছন্দ করে? এই হকাররা কি সব BNP করে, সব jamat করে, সব shibir করে, সব কি ইউনূসের লোক? না।
এরা কোন লেভেলে গেলে, কোন পর্যায়ে গেলে, কোন জায়গায় গেলে এইরকম একটা জায়গায় গিয়ে তারা পায়খানা প্রস্রাবের মতো কাজ করতে পারে। আওয়ামী লীগের যদি শিক্ষা না হয় এর পরেও, তাহলে আমার আর আওয়ামী লীগকে নিয়ে কিছু বলার নাই।
আকরাম, এই ফোন কল যদি সত্য হয়, Hasina আওয়ামী লীগের ক্ষতি করছেন, দেশের ক্ষতি করছেন।
হুম এটা তো আমি শুরুতেই বলেছি যে যদি এই ফোন কল সত্যি হয়ে থাকে, তাহলে এই যে ডোনাল্ড Trump কে নিয়ে রাস্তায় নামার যে নির্দেশনা এবং নিজেদের ফটোগ্রাফার রাখার যে নির্দেশনা এবং আন্দোলন হলে সেগুলোর ছবি তুলে রেখে তারপর Trump এর কাছে পাঠানোর যে প্ল্যানিং, অর্থাৎ বহির্বিশ্বে নিজের দেশটাকে এইভাবে উলঙ্গ করার যে ঘৃণ্য ষড়যন্ত্র, এইটা শেখ হাসিনার পক্ষেই মনে হয় সম্ভব।
আমরা তো বলতে পারি যে তিনি দেশটা বা তার পরিবার এই দেশকে বিভিন্নভাবে ভোগ করেছেন। আপনি বলতে পারেন মহান মুক্তিযুদ্ধের পরে বঙ্গবন্ধু রাষ্ট্রপতি ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, পরবর্তীতে তার হত্যাকাণ্ডের পরে দীর্ঘ একটা গ্যাপ গিয়েছে, প্রায় একুশ বছরের একটি গ্যাপ ছিল।
হুম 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 হুম
এরপরে Hasina কিন্তু অনেক কান্নাকাটি করে তিনি ক্ষমতায় এসেছেন, লোকজন তাকে গ্রহণ করেছে। কান্নাকাটি করে আসার পরে আবার তিনি ক্ষমতালোভী হয়ে গেলেন, স্বৈরাচার হলেন। দু হাজার চব্বিশে পাঁচই আগস্ট তিনি বিতাড়িত হলেন। এখন তার কি চাওয়ার থাকতে পারে, কি চাওয়ার আছে? দেশটাকে ধ্বংস করা না সত্যিকার অর্থে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করা?
শেখ হাসিনার উচিত হবে কি জানেন? শেখ হাসিনার উচিত হবে কোনো একজন মানুষকে আওয়ামী লীগের দায়িত্ব দিয়ে এই পুরো আওয়ামী লীগের কিছু অংশ রাখা যেতে পারে, দুই চারটা সদস্য পুরনো যারা আছে, এর মধ্যে অনেক ভদ্রলোক আছে যাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি, তো এই ভদ্রলোকদেরকে রেখে এদের পুরো প্যানেলটার পদত্যাগ করা এবং নফল নামাজ সহ ওই সেই পুরনো তাহাজ্জুদ নামাজে ফিরে যাওয়া, সকালে কোরআন পড়া এবং এই উন্নয়ন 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 ক্ষমতা ক্ষমতা তসবি না জপে আল্লাহ আল্লাহ করা। এই হচ্ছে শেখ হাসিনার জন্য আমার কাছে মনে হয় একমাত্র উপায়। এতে করে অনেক বড় উপকার হবে। শেখ হাসিনা না হলেও কি হবে, আওয়ামী লীগের একটা উপকার হবে এবং এই দেশের মানুষের অনেক বড় একটা উপকার হবে। আমার মনে হয় শেখ হাসিনার এটা করা উচিত।
আকরাম, আমরা শেষের দিকে চলে এসেছি। আমরা যারা জনগণ, সাধারণ মানুষ, তাদের উচিত হবে সবসময় স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকা।
হুম, আমি তাই মনে করি। আমরা তাহলে আজকের অনুষ্ঠানটা শেষ করি। Najam, thank you so much সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় দর্শকদের।
সম্মানিত দর্শক, আমরা আমাদের আজকের এই পর্বটি এখানেই শেষ করছি। আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল শেখ হাসিনার ভাইরাল ফোন কল, এর অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান।
এর ইতিবাচক, ক্ষতিকর, আতঙ্কিত এবং পাত্তা না দেওয়ার বিষয়। আমরা জানি না এর পেছনের ইতিহাস কি, এর পেছনে কি গভীর ষড়যন্ত্র কাজ করছে, নাকি এটা শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখার একটা পায়তারা মাত্র। সময় কথা বলবে, আমরাও সময়ের সঙ্গে চলতে চাই। নিশ্চয়ই সেই পথ চলায় আপনাদের সঙ্গে আমরাও থাকবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।